সেই ঢাকা এবং নোয়াখালী। বাংলাদেশের যে কোনো কিছুর সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে নোয়াখালী, নোয়াখালীরা। সেই নোয়াখালী প্রথমবার এবারের বিপিএল এ নোয়াখালী খেলার সুযোগ হচ্ছে। আমার কাছে মনে হয় যে চ্যাম্পিয়নশিপ ফাইটের জন্য নিজেদেরকে তো চ্যালেঞ্জ জানাবেই ভার্সেস একে অপরের, এবং রংপুর রাইডার্স এখন পর্যন্ত সবচেয়ে ব্যালেন্স টিম, রংপুর রাইডার্সের জন্য এই দুই দল মাথা ব্যথার কারণ হতে পারে। যেই কারণে এই আলোচনাটা একটু যদি খেয়াল করে দেখেন যে নোয়াখালীকে নিয়ে অনেকেই আনহ্যাপি, অনেকের মধ্যে কিছু কষ্টের জায়গা রয়েছে যে নোয়াখালীর দলটা তারা আরো ভালোভাবে চেয়েছিল, ভালোভাবে পেতে চেয়েছিল। কিন্তু end of the day B P L যখন রানের খেলা খেলা শুরু হবে, একটু আপনাদেরকে জানিয়ে রাখি আবারও যে প্রথম পর্বটা হবে সিলেটে। সিলেটে প্রচুর রান হয় ভাই, প্রচুর রান হয় সিলেটের মাঠে। আহ গুরুত্বপূর্ণ সেই ম্যাচটা ছিল ফরচুন বরিশাল ভার্সেস রংপুর রাইডার্স। গেল বিপিএলই, মানে এবছরেই যে বিপিএলটা হয়েছিল সেই বিপিএল এ লাস্ট ওভারে জেতার সমীকরণ রংপুরের সামনে ছিল সাতাশ রান, নুরুল হাসান সোহান কাইল মায়ার্সের এক ওভারে নিয়েছিলেন ত্রিশ রান। সিলেটে প্রচুর রান হয়, এবারও রান হবে, চট্টগ্রামে রান হয় এবং সবশেষ যে টি টোয়েন্টি সিরিজটা বাংলাদেশ খেলেছে আয়ারল্যান্ডের বিপক্ষে, সেখানটা আমরা লাস্ট ম্যাচ বাদ দিলে অন্য দুই ম্যাচে দেখেছি যে রানস রয়েছে। সো এই যে রানস রয়েছে, ডিউ ফ্যাক্টর, বাংলাদেশে এবারের বিপিএল এর প্রথম চব্বিশটা ম্যাচই হবে সিলেট চট্টগ্রামে। আমার কাছে মনে হয় ব্যাটিং ডিপার্টমেন্টে যে কোনো দলের যারা ডমিনেট করবেন, তারা যদি কোয়ালিটি ক্রিকেটার হন তাহলে দলের রেজাল্টে তাদের একটা বড় ভূমিকা থাকবে। Why I am discussing about Noakhali and Dhaka, why I am discussing that they could be a big challenger against Rangpur Riders. If you look at the top order batting lineup of Noakhali Express, আমরা কাদের পাই, মানে আমি আলোচনা করব বেসিক্যালি এখানটায় ওপেনিং এ কারা যাচ্ছে এবং ঢাকার ক্ষেত্রে সাব্বিরের ব্যাটিং লাইন আপটায় কত নাম্বার অবস্থানে, how many matches is going to play for Dhaka, this is very much important discussion. দেখুন, নোয়াখালীর সবচেয়ে বড় পিক, চমকের পিক যদি আপনারা বলেন, ডিরেক্ট সাইনিং গুলো বাদ দিয়ে আমার কাছে মনে হয় হাবিবুর রহমান সোহান পঞ্চাশ লাখ টাকায় নোয়াখালীতে গেছেন এবং Habibur Rahman Sohan he will be the opening partner with Soumya Sarkar against the opponent. মোটামুটি এটা শিওর, যতটুকু আমি টিম ম্যানেজমেন্টের সাথে, দল গড়ার সাথে যারা জড়িত, যতটুকু আমার কথা হয়েছে, খুব মানে ডিটেইলড কথা হয়েছে এরকমটা না, কারণ তারাও এখনো ফুল ডিসিশন মেক করে ফেলেছে, ব্যাপারটাও এরকমটা না। So Sohan and Soumya is going to be the opening pair. এখানটায় আরেকটা গুরুত্বপূর্ণ নাম যে কুশলের কথা আপনারা সবাই জানেন যে কুশলের আসলে ব্যাটিং অর্ডারটা কততে হবে। বাংলাদেশে এর আগে কখনো বিপিএল খেলেন নাই, শ্রীলঙ্কা পাকিস্তান সিরিজের কারণে আসলে তার ফিউচারটা কি সেটা আমাদের কাছে ক্লিয়ার না, বাট তিনি যদি এভেলেবেল থাকেন তাহলে hopefully he will be number three. Number ফোরে চার্লস খেলবেন। এই যে টপ ফোর নিয়ে আমি কথা বললাম, চারটা স্পট নিয়ে কথা বললাম, Sohan, Soumya, Kushal and the last one Charles. এই চারটা স্পটে যারা ব্যাট করবে ওয়ান টু থ্রি ফোর, একজন বা দুজন দাঁড়িয়ে গেলেই, আবারও ভুলে যান, পাওয়ার প্লেতে এদের যে কেউ দাঁড়িয়ে গেলেই একটা দলের জন্য একটা স্মার্ট টোটালের ভিত্তি করে উঠবে। এরপরে যারা রয়েছে ব্যাট করার জন্য, খেয়াল করে দেখেন Haider Ali from Pakistan, hitter of the balls, তারপরে জাকের আলী অনিক, মাহিদুল অঙ্কন, এই ক্রিকেটাররাও কিন্তু নোয়াখালীতে রয়েছে। আমাদের কিছুটা হলেও অ্যালার্জি রয়েছে, কিছুটা হলেও তাদের ব্যর্থতার কারণে অসন্তুষ্টি রয়েছে, বাট জাকের আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন তাদের গিভেন ডেতে স্পেশালি ঘরোয়া লোকাল ক্রিকেটে কিন্তু তারা পারফর্মার। এবং লাস্ট বিপিএলও কিন্তু একশো চুয়াত্তর স্ট্রাইক রেটে মাহিদুল অঙ্কন ব্যাট করেছিলেন ফর খুলনা টাইগার্স। সো আমার কাছে মনে হয় ব্যাটিং ওয়াইজ এই দলটা খুবই ব্যালেন্সড, নোয়াখালী ব্যাটিং ওয়াইজ খুবই ব্যালেন্স, যে কোনো দলের এগেনস্টেই এই দলটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। ইভেন যখন স্লো অ্যান্ড লো ট্র্যাকেও খেলা হবে, ধরেন এরকম বিধ্বংসী কেউ যদি দাঁড়িয়ে যায়, সেটাও কিন্তু প্রতিপক্ষের জন্য বিশাল চ্যালেঞ্জিং হবে। আমার কাছে মনে হয় Noakhali as a team is too good, এবং ব্যাটিং ডিপার্টমেন্টে যেহেতু মোটামুটি শুরুর চব্বিশটা ম্যাচই হবে হচ্ছে ঢাকার বাইরে, চট্টগ্রাম সিলেটে প্রচুর রানস রয়েছে, সেই রানস করার জন্য যেই ধরনের ব্যাটিং লাইন আপ দরকার, they have that batting department.